পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসিআর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট এন্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্লার ধারা দিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোন লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড় চক্রবেড়িয়া ভূতামোড় এই কেন্দ্রামারির বিভিন্ন বুথে বুথে দাউদপুরের বিভিন্ন সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকেলবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুর বেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের অক্ষর ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা একজন তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে বলছি দাদা একজন যেভাবে নির্বাচন গণতন্ত্র পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এ হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল जो उनच्छुक बीओलो है उनको लिए चुनाव आयोग ने चुनाव आयोग ने बोला कि नियोग पत्रों का डेड दे दिया नहीं ले तो सस्पेंड होगा चुनाव आयोग ने बीओलो को डेडलाइन दे दिया नियोग पत्र लेना है तो, ले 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 तो... वो इलेक्शन कमीशन बीएलओ का काम है हम लोग का काम नहीं है इसमें दो हजार दो साल ज्यादा नाम थकबे को सुविधा नहीं दो हजार दो साल बाबा तो আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে চিন্তা নেই আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে কোন সমস্যা নেই কোন অসুবিধা হলে আমি আছি কোন হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোন সমস্যা হবে না দাদা চুনাও ভারতীয় মুসলিমদেরও হবে না বাংলাদেশি মুসলিমদের নো চান্স সে তো তো পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও এইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসিআর ভাইপোর চুল কাছে এটা তো নতুন নয় ভাইপোতো তো তখন জন্ম হয়েছে কিনা না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ২৬ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিলদার সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্র বেড়িয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতের অক্ষরও উনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে বলছি দাদা একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করবে এর থেকে পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে ये कार्बाइड दिए पाकानो फल माल ये सब अब हमारा प्रोडक्ट और ये कार्बाइड दिए पकानो माल हिंदी जो है उनको लिए चुनाव आयोग ने चुनाव आयोग चुना ने बोला कि नियोग पत्रों का डेडलाइन दे दिया नहीं ले तो सस्पेंड होगा चुनाव आयोग ने बीओलो को डेडलाइन दे दिया नियोग पत्र लेना है तो ले ले, वो इलेक्शन कमीशन बीएलओ का काम है हम लोग का काम नहीं है इसमें दो हजार दो साल যাদের নাম থাকবে হ্যাঁ কোন অসুবিধা নেই দু হাজার দু সালে আপনি বাবা তো আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার নাম চিন্তা নেই আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে কোন সমস্যা নেই কোন অসুবিধা হলে আমি যাচ্ছি কোন হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোন সমস্যা হবে না ভারতীয় মুসলিমদেরও হবে না সমস্যা বাংলাদেশি মুসলিমদের নো চান্স তো তো পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও এইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুল কাচ্ছে না আর ভাইপোর চুল কাচ্ছে এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ২৬ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট এন্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার ধারা ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা করেছিলেন কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্র চক্র বেড়িয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকেলবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুর বেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে গেছে এবং বুঝতে পারছে যে যাবে